আসসালামু আলাইকুম গাইস, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে একটি নতুন প্রোডাক্ট নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। প্রোডাক্টটি ইতিমধ্যে আপনারা স্ক্রিনে দেখতেই পাচ্ছেন। প্রোডাক্টটির নাম হচ্ছে Renova। রেনোভার সাথে কম বেশি সবাই পরিচিত, অর্থাৎ যাদের বাড়িতে বাচ্চা কাচ্চা আছে সচরাচর তারা সবাই রেনোভার সাথে পরিচিত। আজকে ভিডিওতে আমরা জানবো Renova সম্পর্কে বিস্তারিত, অর্থাৎ রেনোভার কাজ কী, রেনোভার খাওয়ার নিয়ম কী এবং রেনোভার দাম কত ইত্যাদি সম্পর্কে বিস্তারিত। তো গাইস, না টেনে আমাদের ভিডিওটা সম্পূর্ণ দেখেন। Renova বাজারে সাধারণত দুটো ফর্মেটে পাওয়া যায়, একটা হচ্ছে Renova ট্যাবলেট আর একটা হচ্ছে Renova সিরাপ বা সাসপেনশন যাকে বলেন। দুইটা ফর্মেটে পাওয়া যায়, আর একটা সাপোজিটরি আকারে পাওয়া যায়। অর্থাৎ তিনটা ফর্মেট বাজারে অ্যাভেলেবল, একটা হচ্ছে সাপোজিটরি, একটা হচ্ছে সিরাপ এবং একটা হচ্ছে ট্যাবলেট ফর্ম। তো আজকে জানবো আমরা Renova সিরাপ সম্পর্কে বিস্তারিত। Renova সিরাপ দুইটা ফর্মেটে পাওয়া যায়, একটা হচ্ছে ষাট মিলি এবং একটা হচ্ছে একশো মিলি। অর্থাৎ দুইটা একই জিনিস কিন্তু ঘনত্বের দিক দিয়ে বা প্যাকেটের দিক থেকে কম বেশি আর কি, এটাই। তো রেনোভার কাজ কি? রেনোভার কাজ হচ্ছে, সবাই টুকিটাকি জানেন, এটা হচ্ছে জ্বরের সিরাপ। রেনোভার আরেকটা নাম রয়েছে, সেটা হচ্ছে প্যারাসিটামল। প্যারাসিটামল এটা অপসোনিন ফার্মাসিউটিক্যাল লিমিটেড, এটা Renova নামে বাজারে অ্যাভেলেবল করছে আর কি। সাধারণত একটা জ্বরের সিরাপ, অর্থাৎ জ্বর নিয়ন্ত্রণ করে, যাদের অতিরিক্ত জ্বর, যেসব বাচ্চাদের জ্বর থাকে বা শরীর অতিরিক্ত গরম হয়ে যায়, এই গরমটা নিয়ন্ত্রণ করে। এছাড়াও এটা আরও অনেক কাজ করে, অর্থাৎ Renova প্যারাসিটামল জ্বরের পাশাপাশি ইনফ্লুয়েঞ্জা যাদের আছে ইনফ্লুয়েঞ্জা করে, সর্দি জ্বর দূর করে, মাথা ব্যথা থাকলে মাথা ব্যথা দূর করে। এছাড়াও অনেক দেখা যায় অনেক ছোটো বাচ্চাদের দাঁতের সমস্যা দেখা দেয়, দাঁত ব্যথা করে, দাঁত ব্যথা দূর করে। ছোটো বাচ্চাদের আঘাতজনিত ব্যথা দূর করে। আঘাতজনিত ব্যথার পাশাপাশি অনেক সময় দেখা যায় ছোটো বাচ্চাদের টিকা দেওয়ার পরে যেসব ব্যথাগুলো হয়, অর্থাৎ জন্মের ছয় মাস পর্যন্ত যে টিকাগুলো দেওয়া হয়, এই টিকাগুলো দেওয়ার পরে বাচ্চাদের প্রচুর পরিমাণ শরীরে ব্যথা হয় এবং জ্বর আসে, সেই ব্যথা দূর করার জন্য আপনারা Renova খাওয়াতে পারবেন। অর্থাৎ জ্বর, ইনফ্লুয়েঞ্জা, সর্দি জ্বর, মাথা ব্যথা, তারপরে দাঁত ব্যথা, আঘাতজনিত ব্যথা, শিশুর টিকাদানজনিত ব্যথা ইত্যাদি ক্ষেত্রে আপনারা এটা খাওয়াতে সেবন করতে পারেন। বাজারে আরও বিভিন্ন নামে পাওয়া যায়, বিভিন্ন কোম্পানিতে বিভিন্ন নামে রয়েছে, যেমন স্কোয়ারের রয়েছে এইচ, তারপরে রয়েছে অপশন এর হচ্ছে Renova, তারপরে স্কোয়ারের হচ্ছে ভ্যাকসিন করে হচ্ছে নাপা। আরও বিভিন্ন কোম্পানির বিভিন্ন নামে পাওয়া যায়। তবে রেনোভার দাম হচ্ছে ষাট মিলির দাম হচ্ছে ষাট এম এল, অর্থাৎ ষাট মিলির দাম হচ্ছে পঁয়ত্রিশ টাকা এবং পঞ্চাশ একশো মিলির দাম হচ্ছে পঞ্চাশ টাকা। এটা সব কোম্পানির একই দাম এবং একই প্রাইস। এটা ট্যাবলেট ফর্মটা পাওয়া যায়। ট্যাবলেটটা খাওয়ার নিয়ম হচ্ছে দিনে তিন বেলা করে, শুধুমাত্র প্রাপ্তবয়স্কদের জন্য। আর সিরাপটা হচ্ছে শুরু বা ছোটো বাচ্চা থেকে শুরু করে একদম জিরো বাচ্চা থেকে শুরু করে সাত থেকে আট বছর নয় বছর পর্যন্ত যারা ট্যাবলেট খাইতে পারে না তাদেরকে খাওয়ানোর জন্য। এটা ডোজ কি? এটার ডোজ সাধারণত তিন থেকে চার বেলা, অর্থাৎ তিন বেলা থেকে চার বেলা দেওয়া হয় এবং ওজন হিসাবে ছয় মাসের আগ পর্যন্ত বাচ্চাদের দেওয়া হয় ড্রপ এবং ছয় মাসের পর থেকে আট বছর নয় বছর পর্যন্ত দেওয়া হয় হচ্ছে সিরাপ। সিরাপ হচ্ছে ওজন হিসাবে আট কেজিতে মূলত এক চামচ করে দেওয়া হয়, অর্থাৎ চার কেজি ওজন হলে হাফ চামচ, আবার আট কেজি হলে এক চামচ, বারো কেজি হলে দেড় চামচ।